খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ওড়িশায় রাজ্য শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে বেগালাম অত্যাচার চলছে। এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলার তিনশোরও বেশি শ্রমিক এবং ব্যবসায়ী ওড়িশা ছাড়তে বাধ্য হয়েছেন। বুধবার ওড়িশা ফেরত একদল শ্রমিক পাঁশকুড়া থানায় স্মারকলিপি দেন। পাশাপাশি তারা বিডিও অফিসে গিয়ে এনজিএ প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন। বাংলা বাঁচাও কমিটি তৈরি করে উড়িষ্যা ফেরত ওই শ্রমিক এবং ব্যবসায়ীরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন ইতিমধ্যেই। সেই দাবিতে তারা পাঁশকুড়া বিডিও অফিসে স্মারকলিপি দেন। এছাড়া শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার চালানো হচ্ছে বলে তারা অভিযোগ করেন। পাঁশকুড়া থানার সাধুয়াপোতা গ্রামের আশারদুল শাহ, রাধাবল্লভ চক গ্রামের শেখ সামাদ আলী পাঁশকুড়া থানায় বিডিও অফিসে দেন। সেখানে শেখ সামাদ বলেন, আমরা উড়িষ্যায় ব্যবসা করতাম, কিন্তু বাংলাদেশের ঝামেলার পর উড়িষ্যায় আমরা টার্গেট হই। আমাদের বাংলাদেশি তকমা দিয়ে সেখানে অত্যাচার করা হয়। আধার কার্ড দেখালে সেই আধার কার্ড জাল বলে ছিঁড়ে দেয়। বাংলাদেশি রোহিঙ্গা তকমা দাগিয়ে প্রচন্ড মারধর করা হয়। বাধ্য হয়ে আমরা ফিরে এসেছি। এখন আমরা প্রশাসনিক হস্তক্ষেপ চাইছি, যদি আমরা উড়িষ্যায় ফিরে যেতে না পারি। এই রাজ্যের পড়শি এলাকা উড়িষ্যা, বিশেষ করে চন্দনেশ্বর, বালেশ্বর, জলেশ্বর, কটক, ভুবনেশ্বর, গুঞ্জাম, ধামরা বন্দর সহ রাউরকেল্লা সমগ্র উড়িষ্যা জুড়ে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি, কাঁথি, দেশপ্রাণ, রামনগর, এগরা সহ পশ্চিম মেদিনীপুরের বর্ডার এলাকাগুলির বহু মানুষ দীর্ঘ কয়েক বছর ধরে যাতায়াত এবং বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। বিশেষ করে প্রতিদিন হাজার হাজার রোগী এবং রোগীর পরিবারের লোকজন কটক, ভুবনেশ্বর, এইমস সহ হাসপাতালগুলোতে রোগী নিয়ে যাতায়াত করছেন এবং কোনো কোনো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য এলাকায় ঘর ভাড়া করে থেকে যেতে হচ্ছে। প্রায় হাজার হাজার মানুষ রুটি রুজির জন্য এখানে রয়েছেন। সেখানে পরিস্থিতি সামলাতে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করলেন তারা। পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায় বলেন, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমাদের প্রতিবেশী রাজ্যে এমনটা ঘটছে। কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে। পাঁশকুড়ার পাঁচ সাত হাজার মানুষ বিভিন্ন পেশায় ওই রাজ্যে কাজ করেন, কিন্তু সেখানে এরকম ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কথা বলেছেন ওড়িশা সরকার যাতে বিষয়টা নজর দেয়। Bureau report.